নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন। প্রাইমারি, Upper Primary, SLST এবং গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত সমস্ত রকম তথ্যের জন্য। তো বন্ধুরা, আপার প্রাইমারিতে যারা সেকেন্ড ফেজের জন্য অপেক্ষায় রয়েছেন তাদের জন্য বেশ সুখবর বলা যেতে পারে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন। চলুন জানা যাক। বন্ধুরা, ভেরিফিকেশনেই এলেন না 5000 চাকরি প্রার্থী। চলুন বিস্তারিত জানা যাক। এটি সংবাদপত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। উচ্চ প্রাথমিক স্তরে নিয়োগের টেটে সফল প্রায় 5000 প্রার্থী ভেরিফিকেশনে এলেন না। ফলে দ্বিতীয় দফায় 6 মার্চ থেকে পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত নিয়োগে ভেরিফিকেশন শুরু করবে স্কুল সার্ভিস কমিশন। এর জন্য 28শে ফেব্রুয়ারি কমিশনের ওয়েবসাইটে বিশদ সূচি প্রকাশ করা হবে। সম্ভাব্য প্রার্থীরা এই সংক্রান্ত চিঠি 2 মার্চ থেকে ডাউনলোড করতে পারবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে প্রথম দফা নিয়োগে 1200-এর বেশি প্রার্থী সফল হলেও এদের অধিকাংশই লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ শেষে চূড়ান্ত তালিকায় নাম উঠলেও কাউন্সেলিংয়ে হাজির হননি। নবম ও দশমের মধ্যে সংখ্যাটা ছিল 1086 জন। উচ্চ প্রাথমিক স্তরে নিয়োগ প্রক্রিয়াও সেটা ছাপিয়ে গেল। বাম আমলে অবশ্য বিজ্ঞানের নানা বিষয় ও ইংরেজিতে সংরক্ষিত প্রার্থীদের আসনে প্রার্থী পাওয়া যেত না। নিশ্চিত চাকরি সত্ত্বেও এত প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় কেন গড় হাজির হলো? যদিও কমিশনের প্রাক্তন চেয়ারম্যান রঞ্জিত বসুর কথায়, এখন ফি বছর এসএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হয় না, প্রার্থী না পাওয়া এক কথা, কিন্তু হাজার হাজার শূন্যপদ এসএসসি কঠিন পরীক্ষাময় সফল হয়েও না আসাটা রহস্যময়। 13,088টি শূন্যপদের জন্য 17,202 জনকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছিল। উচ্চ প্রাথমিকের টেট উত্তীর্ণের সংখ্যা 2.25 লক্ষ। এদের মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণহীন উভয় প্রার্থী রয়েছেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।